ভালো করে শুনবেন, তালাকের পর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় নাবালক সন্তান। প্রিয় দর্শক, বর্তমান সময়ে বেড়েছে বিবাহ বিচ্ছেদের ঘটনা, অর্থাৎ বর্তমানে তালাক বেশি হচ্ছে। আজকের প্রশ্ন হচ্ছে, তালাকের পর স্বামী স্ত্রীর বিবাহ বিচ্ছেদের পরে নাবালক সন্তান কার নিকট থাকবে? এই বিষয়ে পরামর্শদানে আমি অ্যাডভোকেট মোহাম্মদ হুমায়ুন কবির। ভালো করে বুঝবেন, আমি আবারও বলি, তালাকের পর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু নাবালক সন্তান। তালাকের পর বা বিবাহ বিচ্ছেদের পর নাবালক সন্তানের, ছেলে সন্তানের বয়স 7 বছর পর্যন্ত থাকবে মায়ের কাছে। মেয়ে সন্তানের ক্ষেত্রে বয়সন্ধিকাল পর্যন্ত থাকবে মায়ের কাছে। আমি আবারও বলছি, ছেলে সন্তানের ক্ষেত্রে 7 বছর পর্যন্ত মায়ের কাছে থাকবে, আর মেয়ের ক্ষেত্রে বয়সন্ধিকাল পর্যন্ত মায়ের কাছে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, মায়ের যদি বিবাহ বিচ্ছেদের পর অন্যত্র বিবাহ হয়ে যায় তাহলে কি হবে? যদি মায়ের কাছে সন্তান থাকা অবস্থায় মায়ের অন্য কোনো জায়গায় বিবাহ হয়ে যায়, সেক্ষেত্রে 7 বছর এবং বয়সন্ধিকাল পর্যন্ত যে মায়ের কাছে ছেলে মেয়ে থাকতো, সেটা উক্ত মা এই অভিভাবকত্ব হারাবেন। বিষয়টা হচ্ছে, তালাকের পর যদি সে পুনরায় আবার বিবাহ করে, সেক্ষেত্রে কি হবে? সে সন্তানের যে অভিভাবকত্ব ছিল মেয়ের ক্ষেত্রে বয়সন্ধিকাল পর্যন্ত আর ছেলের ক্ষেত্রে 7 বছর, এই অভিভাবকত্বটা মা হারাবেন। আমরা অনেকেই যে বিষয়টা মনে করি যে মায়ের কাছে সন্তান থাকলে মনে হয় বাবার কোনো খরচ দেওয়া লাগে না, এই ধারণাটা আমাদের ভুল। সন্তানের অভিভাবক হচ্ছেন বাবা। সন্তান বাবার কাছে থাকুক আর মায়ের কাছে থাকুক, খরচটা বহন করতে হবে বাবারই। আরও যদি বিস্তারিত জানতে চান এ ব্যাপারে, একজন ভালো একজন আইনজীবীর শরণাপন্ন হবেন। আসসালামু আলাইকুম।